আজকে আমি আপনাদেরকে আমার জীবনে ঘটে যাওয়া ছোটবেলার একটি গল্প বলবো। গল্পটি পুরোটা না শুনলে গল্পের আগামাথা কিছুই বুঝতে পারবেন না। ছোটবেলা থেকেই মিষ্টি জাতীয় খাবার আমার খুব পছন্দ, আর সেটা যদি হয় জিলাপি তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, কাজের কথা আসি। তখন আমি ক্লাস 7-এ পড়ি। আমি টুকটাক তখন থেকেই মামার দোকানে বসতাম। নানি বাড়ি খুব কাছে হয়, মাঝে মাঝে আমি নানি বাড়িতে চলে যেতাম, আর প্রত্যেক শুক্রবারে তো যেতামই। বড় মামার বাজার একটি মুদি দোকান ছিল, আমি প্রত্যেক শুক্রবারে গিয়ে মামার সাথে দোকানে বসতাম। একটা কথা না বললেই নয়, আগে গ্রামগঞ্জে সাপ্তাহিক একটা নির্দিষ্ট দিনে হাট বসতো। আগে প্রতিদিন কোনো বাজার ছিল না। গ্রামে গঞ্জে সেই হাটের দিনগুলো ছিল একদম উৎসবের দিনের মতো। যারা গ্রামে গঞ্জে বড় হয়েছে তারা এই জিনিসটা ফিল করতে পারবে, যারা শহরে বড় হয়েছে তারা এই জিনিসটা কখনোই ফিল করতে পারবে না। হাটের দিন উপলক্ষে সবাই ভালো মন্দ রান্না করে খেত। আগে তো ফ্রিজ ছিল না, তাই জিনিসপত্র রেখেও দেওয়া যেত না। বাজারের দিন মানুষ ভালো মন্দ কিনে আনতো আর সবাই মিলে রান্না করে মজা করে খেত। সেই সূত্রে আমার মামা বাজার করতো এবং বাজারের সাথে 1 কেজি করে জিলাপি কিনে আমার কাছে দিয়ে দিত বাড়িতে রেখে আসার জন্য। আমি প্যাকেটে হাত দিয়ে দেখি গরম গরম জিলাপি। এটা দেখার পর আমি লোভ সামলাতে পারছি না, আমার জিহ্বাকে আমি কোনোভাবেই কন্ট্রোল করতে পারছি না। তারপর আমি চলতি পথে সেখান থেকে 3-4টা জিলাপি খেয়ে ফেললাম। তারপর আবার সুন্দর করে প্যাকেট করে বাড়িতে সুন্দরভাবে দিয়ে আসলাম। আবার বাড়ি থেকেও মামির কাছ থেকে 2টা জিলাপি নিয়ে সেখান থেকে চলে আসলাম। পরবর্তী শুক্রবার থেকে এটা ছিল আমার প্রতি শুক্রবারের নিয়মিত ঘটনা। এভাবে কয়েক সপ্তাহ চলে যাওয়ার পর হঠাৎ একদিন মামা হাসতে হাসতে জিজ্ঞেস করলো, আচ্ছা তুই কি যাওয়ার পথে জিলাপি খাস নাকি? আমি তখন মামাকে বললাম, মামা এমনটা কেন মনে হলো আপনার? মামা তখন বলতেছে, না তোর নানি কালকে বললো আগে জিলাপি দিলে সবারই হতো, কিন্তু এখন সবার হচ্ছে না। তখন আমি সুন্দর করে মিথ্যা কথা বলতে লাগলাম, বললাম মামা আমি তো মিষ্টি তেমন একটা পছন্দ করি না, বাড়িতে গেলে মামি 2টা জিলাপি দেয়, সেটাই তো আমি খেতে পাই না, আবার আমি রাস্তা থেকে জিলাপি খাবো কেন? অথচ আমি রাস্তা থেকে 3-4 পিস খেয়ে যেতাম, আবার বাসায় গিয়ে সুন্দর বড় বড় 2 পিস নিয়ে যেতাম, আমি ভাগ ছাড়তাম না। তখন আমি মনে মনে ভাবতে লাগলাম, হাই রে, বেশি খেতে গিয়ে এখন আমার খাওয়াটাই বন্ধ হয়ে গেল। মামা তখন বললো, যাই হোক ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা। পরের সপ্তাহে মামা জিলাপি কিনে আনার পর আমাকে বলল, জিলাপি গুনে দেখতো কয় পিস আছে। তখন আমি মামার সামনে জিলাপি গুনে দেখলাম জিলাপি আছে 27 পিস। মামা তখন বলল, আচ্ছা ঠিক আছে, এবার নিয়ে তোর মামির কাছে দেয়। তারপর আমি বাড়িতে গিয়ে মামিকে বললাম, মামি মামা গুনে জিলাপি দিয়েছে, এখানে 27 পিস আছে। তারপর মামি গুনে দেখলো ঠিকঠাক 27 পিসই আছে। এভাবে কয়েক সপ্তাহ কেটে গেল। কয়েক সপ্তাহ পর হঠাৎ একদিন নানি বলতেছে, জিলাপি ঠিক আছে, তবে পিসগুলো আগের থেকে একটু ছোট হয়ে গেছে, কেমন যেন অনেক ছোট লাগে। তারপর একদিন নানি মাপ দিয়ে দেখেন জিলাপি হলো 700 গ্রাম, 1 কেজির মধ্যে 300 গ্রাম হাওয়া হয়ে গেছে। তারপর নানি মামার কাছে বিচার দিয়ে দেয়, এবার তো আমার কোনো রক্ষা নেই, এবার তো আমি ধরা পড়ে গেছি, এবার আর আমার বলার কিছু নেই। তারপর আমি স্বীকার করে নিলাম। আমি তারপর মামাকে বললাম, মামা আমি প্রথমে 2-3 পিস খেতাম, তারপর সেটা যখন ধরা পড়লাম তারপর আমি পিস থেকে ভেঙে ভেঙে একটু একটু খেতাম। তবে মামা আজ থেকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আর কখনোই রাস্তার মধ্যে জিলাপি খাবো না। এখন আমি বড় হয়ে গেছি, এখন আমি আর আগের মতো নেই, মামি যা দিবে তাই খাবো। সেদিন আর মামা কিছুই বললো না। তারপর থেকে আমার কাছে জিলাপি দিয়ে দিত। তবে তারপর থেকে আমি আর কখনোই জিলাপির পিসও রাস্তায় খাইনি, এমনকি জিলাপি ভেঙেও রাস্তায় খাইনি। তারপর থেকে আমি যেটা করেছিলাম সেটা আজ পর্যন্ত কাউকে বলিনি, তবে আজকে আমি আপনাদেরকে বলছি। তারপর থেকে আমি রাস্তায় গিয়ে প্রত্যেকটা জিলাপি ছিদ্র করে রসগুলো চুষে চুষে খেয়ে নিতাম। নানি যদিও একদিন বুঝে ফেলেছিল, বলেছিল জিলাপিগুলোতে আগের মতো আর রস থাকে না। তখন আমি নানিকে বলেছিলাম, নানি এখন চিনির দাম বেড়ে গেছে, এখন আর রস আগের মতো দেয় না তারা। যাই হোক, কাজের কথা আসি, গল্পটা যে কারণে বলা। আমার এক পরিচিত ভাবির স্বামী বিদেশ থাকে, তার স্বামী তাকে টাকা পয়সা সোনা গয়না কোনো কিছুর অভাব দেয় না, দামি স্মার্টফোন, বাসায় ওয়াইফাই সবকিছু লাগিয়ে দিয়েছে, যখন যেটা চাই সেটাই দিতেছে। তারপরেও সে সারাদিন অন্য অন্য পুরুষের সাথে কথা বলে। সেই ভাই সেটা বুঝে যাওয়ার পর তার ফেসবুক আইডির পাসওয়ার্ড নিজেই নিয়ে যায়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। সে আরো একটি আইডি গোপনে খুলে ফেলে আর সেটা দিয়ে অন্য পুরুষের সাথে কন্টিনিউ কথা চালিয়ে যায়। এটাও যখন সেই ভাই জেনে যায় তারপর তাকে ফোন চালানো অফ করে দেয়, তবে তারপরও কোনো লাভ হয় না। সে আশেপাশে যার ফোন পায় তার ফোন দিয়েই অন্য কারোর সাথে কথা বলে। আমি এটাই বলতে চাচ্ছি, যদি কেউ চুরি করতে চায় তাহলে আপনি কোনোভাবে তাকে আটকে রাখতে পারবেন না। যদি কোনো নারী অধিক পুরুষে আসক্তি একবার হয়ে যায় তাহলে আপনি কোনোভাবে তাকে সেখান থেকে ফেরাতে পারবেন না। তাকে শাসন করে বা চাপ দিয়ে কোনো লাভ নেই। আপনার প্রিয় মানুষটাও যদি এমন কোনো আচরণ করে থাকে তাহলে তাকে আরো বেশি ভালোবাসা দিন, বুঝিয়ে দেখুন। তারপরেও যদি না হয় তাহলে তাকে ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার পর সে বুঝতে পারবে আসলে ফোনের ভালোবাসা আর বাস্তবে ভালোবেসে যাওয়া মানুষগুলোর পার্থক্য ঠিক কতটুকু।